একটি সুন্দর দিনের জন্য আজকে রেডি হচ্ছি। আমি আমার আলমিরা থেকে সবচেয়ে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো বের করে নিয়েছি। এগুলো আমি কয়েকদিন আগেই বানিয়েছিলাম এই স্পেশাল দিনের জন্য। সুন্দর দিন প্লাস স্পেশাল দিন কেন সেটা আপনাদের পরে জানাচ্ছি। এখানে আমি খয়েরি রঙের এই থ্রি পিসটা নিয়ে নিয়েছি। থ্রি পিসটা খুবই সুন্দর, চমৎকার। এটা কিন্তু আমার গিফটের, এটা আমাকে দিয়েছে আমার নানি শাশুড়ি। আর এখানে আছে আমার বেগুনি রঙের একটা থ্রি পিস, এটাও গিফটের। এটা আমি পেয়েছি আমার ননদের কাছ থেকে। সে আমাকে খুবই ভালোবেসে এটা উপহার দিয়েছে, ভাবি হিসেবে আমি পেয়েছি। আর আমি তো আমার বাড়ির সবচেয়ে বড় বউ, এটা হয়তো আপনাদের আগে বলেছি, যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা জানেন। আর এখানে আমি একটা হ্যান্ড পার্স নিয়ে নিয়েছি, আর একটা কাপড় চোপড় নেওয়ার জন্য ব্যাগ নিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা খুবই স্পেশাল জিনিস, এটা একটা গিফট অ্যাকচুয়ালি। এটা যাদের কাছে যাচ্ছি এটা আমি পরে বলবো, এটা থাক। এখন আমি বাবুর জন্য ডাইপারটা নিয়ে নিয়েছি। একটা ডাইপার আমি পরাবো, এটা বাইরে রেখে দিয়েছি আর বাকিগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে আমার ছেলের একটা পায়জামা। আমার মনে হয় বেশি একটা ঠান্ডা পড়বে না, যার কারণে আমি একটা পায়জামাই নিয়ে নিছি। আমার ধারণা বেশি শীত পড়বে না, কিন্তু বললামই তো গেলে জানা যাবে। আর এখানে ওকে পরানোর জন্য আমি এই টি শার্ট আর এই প্যান্টটা নিয়ে নিয়েছি, কিন্তু এখন যেহেতু দুপুরের টাইমে যাব, অনেক গরম পড়বে, তাই আর বেশি তামঝাম করলাম না। আর সাথে আমি তিনটা এক্সট্রা প্যান্ট আর একটা এক্সট্রা গেঞ্জি নিয়ে নিয়েছি। আর আমি আমার ইউজের জন্য, নর্মাল ইউজের জন্য একটা তয়লা নিয়ে নিয়েছি। আমি যেখানে যাই এই তয়লাটা নিয়ে যাই, এটা আমার খুবই কাজে লাগে। আর এটা হলো, এটা একটা আসলে সুন্দর ট্রিক্স, যেহেতু আমার ছেলেকে নিয়ে আমি কোথাও যাব, আমার সাথে অবশ্যই খাবার রাখতে হবে, কারণ বলা যায় না কখনো ক্ষুধায় কান্নাকাটি করে। তো আমি এই কলাগুলোকে এভাবে পলিতে করে নিয়ে নিছি। বাহির থেকে তো কিনতেই পারবো, বাট বাহিরের ভরসা না করে আমি নিজের সাথে রেখে দিয়েছি। আর এটা হলো আমার সুন্দর একটা ট্রিক্স, এটা আমি নিজের বুদ্ধি খাটিয়ে বের করছি। কোথাও গেলে আমাদের অবশ্যই পানি নিতে হয়, অথবা যে কোনো ধরনের পানীয়, কোমল পানীয় নিতে গেলে আমরা এই ট্রিক্সটা ইউজ করতে পারি। আমরা বড় বোতলে করে নিতে গেলে অনেক প্যারা হয়ে যায়, তার কারণে এরকম ছোট ছোট বোতলে করে নিলে এটা খুবই ইজি হয়। এভাবে করে আপনারা সেভেন আপও নিতে পারবেন। যাই হোক, এখন এগুলাকে আমি সুন্দর করে দুইটা ছোট ছোট বোতলে ভরে দিছি। এগুলো আমি আমার ব্যাগের দুইটা সাইড পকেটে রেখে দিব। আর যেখানে আমি যাচ্ছি সেখানে আমি সাজগোজ করার জন্য এখানে লিপস্টিক,
আইলাইনার আর।
মিরিলটা নিয়ে নিছি। আর আমার বেবিকেও রেডি করে দিছি। তারপরে আমার বেবিকে রেডি করে দেওয়ার পর আমি নিজেও রেডি হয়ে গিয়েছি। আমি সুন্দর ব্রোচটা পরেছি আর এই সুন্দর বোরখাটা পরে নিয়েছি। এটা আমার বেস্ট বোরখা, আর ব্ল্যাক তো আমার ফেভারিট, ব্ল্যাক লাভার আমি। তারপরে বেবিকে মনে পড়লো যে টিপ দেই নাই, তো ওকে টিপটা দিয়ে নিলাম। আর সাথে সাথে আমার সাথে আমি পাউডার আর ওকে টিপ দেওয়ার জন্য আমাদের ঘরে থেকে হোমমেড কাজলটা নিয়ে নিছি। আর এগুলো দেখাতে যাওয়ার সময় আমার ছেলে এগুলাকে নিয়ে খেলাধুলা শুরু করে দিছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।